হ্যালো বন্ধুরা, প্রথমেই সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের রান্নার ভিডিও দেখানোর জন্য। চলো আজকে দেখে নিই কী রান্না করবো। আজকে আমি রান্না করব। আজকে এখানে নিয়ে নিয়েছি যে পাবদা মাছ। পাবদা মাছটা আমি কাটলাম, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে আর কি কি লাগবে সব প্রিপারেশন করে তোমাদের আমি আবার দেখাচ্ছি। আজকে পাবদা মাছের ঝাল করব, কিভাবে করব তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা, আবার একটু পরে আসছি। এ দেখো বন্ধুরা, ঝাল করার জন্য পাবদা মাছের আমি সবকিছু এখানে রেডি করে নিয়েছি কেটে। এদিকে পেঁয়াজ নিয়েছি, একটু আদা রসুন নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এটা হচ্ছে দেখো ধনে পাতা, এটাও আমি দেবো সাথে পেস্ট করার জন্য। পেঁয়াজটা পেস্ট করব না। আর এদিকে একটু ধনে পাতা কুচি করে নিয়েছি, সেটা আমি পরে নামানোর সময় দেব। আর এটা আমি পেস্ট করব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে মাছটা ভাজার জন্য। আর নিয়েছি একটু গোটা ধনিয়া, আর এদিকে আমার গোটা জিরে, এগুলো সব পেস্ট করব। পেস্ট করে তোমাদের আবার দেখাচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি কালো জিরে, সেটা আমি ফোড়ন দেবো, এটাও ফোড়ন দেবো, দিয়ে তোমাদের পেস্টটা করে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি আমি, তিনটে তিনটে করে ভাজছি। আমার ছ পিস মাছ আছে, মাছটা ভাজা এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে সব নিয়ে নিয়েছি, পেস্ট করবো বলে পেস্টটা করে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আর মাছটা ভাজা হলেও তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, পাবদা মাছ বেশি ভাজতে নেই, মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এ দেখো কড়াইতে যা তেল ছিল সেই তেলটাই, আর তেল দেবো না আমি। এবার আমি ফোড়ন দেবো। এ দেখো আমি এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে তোমার এই একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। গোটা গরম মশলা দেওয়া যায়, আজকে আমার কাছে গোটা গরম মশলাটা নেই, তাই এগুলোই ফোড়নে দিলাম। থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো। এবার আমি এই যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজগুলো পেস্ট করে নিই, পেঁয়াজগুলো যে ভাজা করে নেবো। এবার পেঁয়াজগুলো একটু ভাজা হোক, তারপরে এই মশলাগুলো যখন দেবো তোমাদের আবার দেখাচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিই। এ দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, এইটুকুই ভেজেছি। এবার যে পেস্টটা করে রেখেছিলাম এই পেস্টটা আবার দিয়ে দেবো। ধনে পাতা, তারপরে ধনে, গোটা ধনে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো, যে পেস্টটা করেছিলাম, আমি ধনে পাতাটা পেস্ট করে দিই ঝালে, আমার খুব ভালো লাগে। এই পেস্টটা এবার দিয়ে দেবো এর মধ্যে।
এই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা একটু কষে নিক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার মশলাটা একটু কষে এসছে, দেখো একটু হালকা তেলও ছেড়েছে। এবার আমি এই পর্যায়ে আমি একটু বাটি ধোয়া জলও দিয়েছিলাম তখন। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি প্রথমে অল্পই নুন দিই, বেশি নুন দেবো না, পরে যদি লাগে তখন দেবো। নুন অল্প দিলে পরে আবার দেওয়া যায়, কিন্তু নুন বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না। এই যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি হলুদ। এই যে দিয়ে দিলাম হলুদ। আর দিয়ে দেবো এখানে এই যে সানরাইজের হালকা লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, এই অল্প একটু কালারের জন্য শুধু লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। ব্যাস, এবার আর একটু কষে নিই মশলাটা, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার মশলাটা পুরোপুরি এবার কষে গেছে। এবার আমি এখানে করে নিয়েছিলাম একটু গরম জল, এবার আমি একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, যেহেতু পাবদা মাছটা একটু গামাখা গামাখা হয়, অল্প জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, কেন মাছগুলোও তো আবার ফুটবে। যেহেতু এটা গরম জল, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। কাঁচা জল হলে একটু ফুটিয়ে নিতাম, যেহেতু এটা গরম জল সেহেতু আমি একে একে এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে একটু ফুটবে সেজন্য আমি মাছগুলো ছেড়ে দিলাম। চলো একটু ফুটে যাক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ঝোলটা প্রায় ফুটে গেছে। এবার আমি এই যে দুটো গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, আর যে ধনে পাতা কুচিটা রেখেছিলাম সেই ধনে পাতা কুচিটাও এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু সানরাইজের গরম মশলা গুঁড়ো। ব্যাস, আর একটুখানি গরম মশলাটা দিয়ে আর সামান্য একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পাবদা মাছের ঝাল পুরো রেডি। এইটুকুনি আমি হালকা মানে ঝোল রাখলাম, কেন কি ভাত দিয়ে খেতে হবে, ওই জন্য হালকা আমি ঝোল রাখলাম। তো আমার রেসিপিটা কেমন লাগলো সেটা জানিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরাও এরকম চটজলদি বাড়িতে পাবদা মাছের ঝাল বানিয়ে নিতে পারো, খেতে ভীষণ টেস্টি হয় গরম ভাতে, সাথে একটা লেবু, দারুণ লাগে। চলো টাটা, আবার পরে কোনো অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।